তিতাসে রাক্ষসী গোমতীর ভাঙনে বিলীন হল ৬০টি ঘরবাড়ি, দুই মসজিদ সহ শত শত ঘরবাড়ি ও সিদ্দেশ্বরী বেড়িবাঁধ হুমকির মুখে। ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন STV News 14-এ। মরার ওপর খাড়ার ঘা হয়ে যেন এবার বন্যারূপে দেখা দিল রাক্ষসী গোমতী। বন্যার পানি গোমতীর বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় হুমকির মুখে পড়েছে সিদ্ধেশ্বরী রেগুলেটর গোমতী বেড়িবাঁধ। ইতোমধ্যেই গোমতীর ভয়াবহ থাবায় কুমিল্লার তিতাসের নারান্দিয়া গ্রামে ৬০টি পরিবারের ঘরবাড়ি নদীর বুকে বিলীন হয়ে গেছে। এসব অঞ্চলে স্থায়ীভাবে নদী ভাঙন রোধে প্রকল্প গ্রহণের জন্য বহুবার আশ্বাস দিলে গত দেড় যুগে কোনো কার্যত পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ ভুক্তভোগীদের। সরেজমিনে গিয়ে দেখা যায়, নারান্দিয়া ইউনিয়নের পশ্চিম ও পূর্ব পাড়ের নদীর তীরবর্তী ঘরবাড়ি ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে। এতে ভিটাবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে অন্তত ৬০টি পরিবার। এছাড়াও নদী গর্ভে বিলীন হয়ে গেছে মসজিদ, বৈদ্যুতিক খুঁটি, হাঁস মুরগির খামার, অর্ধ শতাধিক মাছের খামার সহ বিভিন্ন স্থাপনা। বর্তমানে নদীর তীরবর্তী শত শত পরিবার নদী ভাঙনের আতঙ্কে খোলা আকাশের নিচে রাত জেগে ভাগাভাগি করে পাহারা দিচ্ছে নারী পুরুষ। এছাড়াও প্রতি বছর অসংখ্য বসতভিটা ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে বলে জানান স্থানীয়রা। এমত অবস্থায় দিশেহারা হয়ে পড়েছে এখানকার পরিবারগুলো। প্রতি বছরের ন্যায় এবারও বর্ষার শুরুতে টানা ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা ঢলে গোমতীতে ক্রমশই বাড়ছে গোমতী নদীর স্রোতের গতি। আর স্রোতের টানে ভাসিয়ে নিয়ে যাচ্ছে নদীর পাড়ের মানুষের স্বপ্নের নীড়গুলো। এতে দুই মসজিদ নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার পথে। সর্বক্ষণ ভাঙন আতঙ্কে অনিদ্রা অনাহারে প্রহর গুনছেন সহায় সম্বলহীন মানুষগুলো। ভাঙন থেকে রেহাই পেতে সর্বমহলের সহায়তা চেয়ে সোমবার মানববন্ধন করেছে এখানকার সুশীল সমাজ ও ভুক্তভোগী পরিবারগুলো। স্থানীয়রা জানান, প্রায় ৫০ বছর যাবৎ আমরা এই ভাঙা ও গড়ার খেলায় প্রতিদিন হেরে যাচ্ছি। আমরা আর পারছি না, আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ চাই। গত ৫০ বছরে ভাঙনের এই তাণ্ডবে পড়ে হাজারো পরিবার অন্যত্র চলে গেছে। আমরা আর্থিক অসচ্ছলতার কারণে অন্যত্র যেতে পারছি না। আমরা দেশবাসীর সহায়তায় বাঁচতে চাই। নারান্দিয়া পূর্বপাড়ের সমাজসেবক ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম মহিউদ্দিন জিলানী বলেন, আমাদের এই অঞ্চলে দীর্ঘ ৩০ বছরে ভাঙন শুরু হয়। গত ৬ থেকে ৭ বছরে প্রশাসনের পক্ষ থেকে সামান্য কিছু জিও ব্যাগ ও ব্লক এলেও সঠিক জায়গায় স্থাপন হয়নি। তাই নারান্দিয়া গ্রামকে বাঁচাতে হলে দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। নারান্দিয়া পশ্চিমপাড়া সাবেক মেম্বার মফিজুল ইসলাম বলেন, আমাদের নারান্দিয়া ইউনিয়নের পশ্চিমপাড়া এলাকায় মসজিদ, মাদ্রাসা, বাড়িঘর, প্রাইমারি স্কুল সহ গোমতী নদীর পানিতে বিলীন হয়ে গেছে অর্ধশতাধিক মৎস্য প্রকল্প।
এমতাবস্থায় মসজিদ, মাদ্রাসা এবং নারান্দিয়া বেড়িবাঁধ সহ যেসব ভিটেমাটি এখনও সুরক্ষিত আছে, সেগুলো রক্ষার্থে আমরা সরকারের সংশ্লিষ্টকে অনুরোধ করব যেন দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। এ ব্যাপারে তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া মমিন সাংবাদিককে জানান, আমরা সর্বদাই তাদের খোঁজ খবর নিচ্ছি। তাছাড়া তাদের ঘরে ঘরে ত্রাণ দিয়েছি, ক্ষতিগ্রস্তদের তালিকা করেছি, সরকারি বরাদ্দ এলে তাদের জন্য কিছু করার চেষ্টা করব এবং তাদের থাকার ব্যাপারে কোনো সমস্যা হলে তাদের জন্য আশ্রয়ণ কেন্দ্রগুলো খোলা আছে, সেখানে তারা আশ্রয় নিতে পারবে।